হ্যালো বন্ধুরা, তো আজকে আমি একটা এক্সপেরিমেন্ট ভিডিও করতে চলেছি, কারণ এটা আমার ভিডিও না, এটা আমি একজন ইউটিউবারের ভিডিও দেখেছিলাম বাইম মাছকে কীভাবে পরিষ্কার করা হয়, সহজভাবে কীভাবে বাইম মাছকে পরিষ্কার করা যায়। উপরের যে চামড়াটা ওইটা না ফেলে স্টিলু দিয়ে ঘষিয়ে ঘষিয়ে আমরা পরিষ্কার করে নিতে পারি। তো দেখা যাক কতটা কাজের হয় এই ভিডিওটা। আসলে কি স্টিলু দিয়ে ঘষালে মানে পরিষ্কার হয়, আদৌ কি পরিষ্কার হয়, এটা এখন দেখা যাবে। তো এই ভিডিওটা আমি শ্যুট করিনি, করেছে আমার মাসি। তো আমি তো পারবো না, আমি মাসিকে বলেছি তুমিই করো, কারণ এটা আমার হাত থেকে বারবার পিছলিয়ে যাচ্ছিলো, তার জন্য মাসি বসে গেল। আর এখন বাসনের মতো এটাকে স্টিলু দিয়ে ঘষে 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 ধুয়ে নেবে। তো দেখা যাক এটা কতটুকু পরিষ্কার হয়। যা দেখা যাচ্ছে ভালোই তো পরিষ্কার হয়ে যাচ্ছে। উপরের একদম কালো চামড়াটা একদম সরে গেছে। হ্যাঁ, উপরের কালো চামড়াটা একদম সরে গেছে। আর বাইম মাছ ছোলানো খুব কষ্টের বিষয় একটা। তো এইভাবে তো ট্রিকটা একদমই কাজের, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল, হয়ে গেছে। তো এইভাবে করা যাবে, যা দেখা যাচ্ছে সামনের দিন থেকে আমি এইভাবেই করব। তোমরাও বাড়িতে একবার করে দেখো। তো এখন মাছটাকে ভালো করে কেটে নেবে, কেটে ধুয়ে পরিষ্কার করে নেবে। তো দেখো বাইম মাছের কিন্তু ভিতরে একটা রগ থাকে, এই রগটা অনেকেরই জানা থাকে না, ওইটা ফেলে দিতে হয়, ওইটা খেতে নেই, কারণ এটা একদম চামড়ার সাথে মিশে থাকে। আমি অনেকের বাড়িতেই দেখেছি এই বাইম মাছের এই রগটা একদমই ফেলে না তারা, কিন্তু এটা ফেলে দিতে হয়। তো দেখো আমাদের মাছ কতটা সুন্দর হয়েছে। তো সবাইকে বলছি এই ট্রিকটা কাজ করে, স্টিলু দিয়ে পরিষ্কার হয়।